গাজওয়াতুল হিন্দ যুদ্ধে মুসলিম অধ্যুষিত এলাকা মুশরিকরা দখল করে নেবে, এটা কি বাংলাদেশ? যে বর্তমানে পাকিস্তানের সাথে যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধে ভারতের মুসলিম কার পক্ষ নেবে? আগত মালহামায় আমাদের সরকার যদি সহযোগিতা না করে তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি বা প্রস্তুতি রাখতে পারি? হিন্দুস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ হবে সেই যুদ্ধে কি সকল মুসলমানের উপর যুদ্ধ ফরজ? যদি মুসলিমদের একটা বিশেষ সংখ্যা যথেষ্ট না হয় তাহলে, অর্থাৎ এই যুদ্ধে যদি দেখা যায় সেনাবাহিনী আরও যারা আছে নিরাপত্তা বাহিনী তারা না কুলায়, তখন পর্যায়ক্রমে গোটা জাতির উপর এটা ফরজ আইন হয়ে যাবে। যদি আমরা না পারি তাহলে বিশ্বের অন্যান্য দেশের মুসলিমদের উপরে ফরজ হয়ে যাবে। অর্থাৎ এটাকে দমন করতে যত শক্তি লাগে, যত জনসংখ্যা লাগে, তত পর্যন্ত এটা যাবে। এইভাবে যদি গোটা মুসলিম জাহানের 57টা দেশ মিলে যুদ্ধটা করতে হয় তবুও করতে হবে। আর এটাতে আসবে সবাই, কারণ এখানে তো বিরাট সুসংবাদ আছে যে এই যুদ্ধে যারা যাবে সবার জাহান্নাম মাপ। এই জন্য ইরান, আফগানিস্তান, পাকিস্তান, বিভিন্ন অঞ্চল থেকে, সিরিয়া, ফিলিস্তিন, সারা বিশ্বের বড় বড় দেশ থেকে মুসলিমরা আসবে যুদ্ধ করার জন্য। আপনারা একা থাকবেন না এখানে। তৃতীয় প্রশ্ন হলো, মুসাফিরের নামাজ ও রোজার সঠিক নিয়ম জানালে উপকৃত হব। নামাজ তো আপনি জোহর, আসর, এশা এগুলো দুই রাকাত করে পড়বেন। এশা শুধু ভিতিরটা পড়বেন, সুন্নত পড়া লাগবে না। জোহর আসরও সুন্নত লাগবে না। মাগরিব 3 রাকাতেই থাকবে। আর ফজর 2 রাকাত সুন্নত, মুসাফিরের জন্য সুন্নত, আর 2 রাকাত ফরজ তো আছে। এইভাবে পড়বেন ইনশাআল্লাহ। আর যদি মুকিম ইমামের পিছে ইক্তেদা করেন তাহলে মুকিমের উনি যা পড়বেন আপনাকে তা পড়তে হবে, পুরা পড়তে হবে। আর যদি মুসাফির ইমামের পেছনে পড়েন তাহলে তো আপনারা সবাই মুসাফির, আপনারা কসর করে পড়বেন ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দ আগে অনুষ্ঠিত হবে না ইমাম মাহাদির আগমন আগে ঘটবে? কোরআন হাদিসের আলোকে জানতে চাই। গাজওয়াতুল হিন্দ আগে হবে, এটা আগে শুরু হবে। এখন এটা ইমাম মাহাদির এমন এমন সময়ে হতে পারে যে সময়ে হয়তো ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটে যাবে। তো সে প্রাথমিক তার আত্মপ্রকাশের প্রাথমিক দিনগুলোতে এই যুদ্ধটা হবে। আল্লাহ আলম, তার আগেও হতে পারে। তো এখানে যেটা আছে যে ভারতীয় রাজাদেরকে অ্যারেস্ট করে লোহার শিকল জিঞ্জির পরিয়ে তোমরা নিয়ে যাবা, গিয়ে বাইতুল মুকাদ্দাসে হাজির হবা, সেখানে গিয়ে দেখবা যে ঈসা আলাইহিস সালাম চলে আসছেন দুনিয়াতে। তাতে বোঝা যায় যে এটা মাহাদির যুগেই হবে। মাহাদি আলাইহিস সালাম নিকটত সময় তো কাছিয়ে গেছে, সময় তো খুব একটা বেশি দূরে না।
তো এটা ইমাম মাহাদির যুগে ঘটবে ইনশাআল্লাহ। ইমাম মাহাদি তো দূরে না, উনি তো অলরেডি, ওনার তো আমরা যদ্দূর আমাদের দৃঢ় বিশ্বাস, উনি এখন তার বয়স 30-এর পরে 40-এর কোঠার দিকে যাচ্ছে, এই পর্যায়ে আসছেন উনি। আইডিয়া, আল্লাহ আলাম। গাজওয়াতুল হিন্দ যুদ্ধে মুসলিম অধ্যুষিত এলাকা মুশরিকরা দখল করে নেবে, এটা কি বাংলাদেশ? হ্যাঁ, এটা তো ওরা কাশ্মীর হারাবে, কাশ্মীর হারিয়ে এরা ক্ষণকালের জন্য বাংলাদেশের উপর চড়াও হবে। তো বাংলাদেশের একটা অঞ্চল তারা দখলে নেবে, কিন্তু রাখতে পারবে না। পাল্টা আক্রমণে গোটা হিন্দুস্তান মুসলমানদের দখলে চলে আসবে ইনশাআল্লাহ, এটা রাখতে পারবে না ওরা। বাংলাদেশের দুর্বলতা হলো আমাদের এখানে প্রস্তুতি কম। ভারতকে ঠেকাবার মতো প্রস্তুতি সরকার নিচ্ছে, কিন্তু এটা যে কতটা মাথার উপরে চলে এসছে, ঘনিয়ে আসছে, এইটা তো সবাই একমত বোঝে না। না বোঝার কারণে প্রস্তুতির মধ্যে একটু ত্রুটি থাকবে। আক্রান্ত হওয়ার 2-3 মাসের মধ্যেই পুরো বিশ্বের মুসলিমরা যত মারণাস্ত্র লাগে সব নিয়ে আসবে, এসে বাংলাদেশের সাথে যুক্ত হয়ে ইন্ডিয়ার উপর চড়া হবে ইনশাআল্লাহ। তখন ইন্ডিয়া বিজয় হবে, আরেকবার মুসলিমদের হাতে পড়বে পুরা ভারতবর্ষ ইনশাআল্লাহ। বাংলাদেশ সহ বিশ্বের যত যুব আন্দোলন, গণতান্ত্রিক প্রক্রিয়া, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আন্দোলনে জড়িত, তাদের বিরুদ্ধে তথাকথিত কিছু ভাইয়েরা সর্বদাই বিভিন্ন ফতুয়া, বিপরীত অপব্যাখ্যা, একপেশে আলোচনা ইত্যাদি চালাচ্ছে। এছাড়াও ওনাদের প্রতিটি বক্তব্যে বোঝা যায় তারাই একমাত্র সহি আকীদার আমলে সালেহ করে আসছে এবং সহি মানহাজের দলও বটে। তাহলে সূরা নূরের 55-তে বর্ণিত আল্লাহর ওয়াদা অনুযায়ী পৃথিবীর কোথাও ওনারা রাষ্ট্র ক্ষমতা তথা খেলাফত কায়েম আদৌ পারছেন না কেন জানাবেন। এখন কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, সব দলেই তো তাদের যেটা মানহাজ, তাদের যেটা আমল মনে করে যে খুব আমারটাই সবচেয়ে ভালো, সবাই আনন্দ করে, নিজেরটাকেই শ্রেষ্ঠত্ব দেয়। এটা আসলে ঠিক না। জিনিসটা হবে সামগ্রিক, গোটা উম্মার উপরে বিজয়টা আসবে, গোটা উম্মতকে জাগ্রত হইতে হবে। এত বড় বিষয়, এত বড় একটা যুদ্ধ বিগ্রহ, গোটা বিশ্বের সাথে, বিশ্ব বেঈমানদের সাথে যুদ্ধ হবে, এটা ক্ষুদ্র কোনো দলের পক্ষে সম্ভব না। এখানে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ, গোটা মুসলিম উম্মাকে নিয়েই এই কাজটা করতে হবে। আর আসলে যেটা অনেকে অনেক কথা বলেন ঠিক আছে, কিন্তু এইভাবে বলাটা ঠিক না। মুসলিমদেরকে সুন্দরভাবে বুঝালে কাছে টানলে, একসাথে বসলে অনেক ভাব বিনিময়, বুঝ বিনিময় হয় এবং এ জাতীয় সমস্যাগুলো সমাধান হয়ে যায়। দূরে বসে বসে সমালোচনা করলে আসলে কোনো লাভ নেই। দূরে বসে বসে এটা কেউ যাতে না করেন, আমরা অন্তত এই পরিস্থিতিতে আমরা সবাইকে আহ্বান জানাবো, আপনারা পরস্পরের কাছে আসুন, কাছে এসে কি সমস্যা, কে কি জানতে চায় এগুলো জানালে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। মুমিন তো হলো নাকে রশি পরা উটের মতো, ওকে আল্লাহর দিকে টানলে, রাসূলের দিকে টানলে সে যাবে সেদিকে। হিন্দুস্তানের সাথে যখন মুসলিমদের যুদ্ধ হবে তখন সকল মুসলিমের যুদ্ধ করা কি ফরজ? হ্যাঁ, যদি কিছু মুসলিমের যুদ্ধে সেটা বিজয় না সম্ভব না হয় তাহলে পুরো জাতির উপরেই এটা ফরজ আইন হয়ে যায় তখন, নাফির আম বলে এটাকে আরবিতে। বর্তমানে পাকিস্তানের সাথে যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধে ভারতের মুসলিম কার পক্ষ নেবে? ভারতের মুসলিমরা তো আসলে তারা তো বাধ্য, তারা কি করবে, তারা তো অক্ষম, দোয়াফা। তাদের উচিত ছিল পাকিস্তানে হিজরত করা ওই সময়ে 47-এ, তারা রয়ে গেছে। তো এখন তো তারা মুস্তাদাফুন, তারা দুর্বল, কিন্তু মনোগতভাবে তারা থাকতে হবে মুসলিমদের পক্ষে, পাকিস্তান বাংলাদেশের পক্ষে, মুসলিম বিশ্বের পক্ষে থাকতে হবে। তারা যদি মনোগতভাবে ভারতের পক্ষ নেয় তাহলে তাদের ইমানের উপর আঘাত আসবে, তাদের ওই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ কাফেরের পক্ষ নিলে এই ধরনের সংঘাতে এটা বিল এজমা তার ইমান থাকে না। মুজাহারাতুল মুশরিকিন আলাল মুসলিমিন, ইসলাম ভঙ্গকারী 10টি সর্বসম্মত কারণের মধ্যে একটি কারণ হলো এটা যে কেউ যদি মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করে তাহলে বুঝতে হবে তার ইমান বলতে কিছুই নেই, ইমান থাকে না। তো সেজন্য তারা অন্তর্জগতে মনে মনে তারা মুসলিমদের পক্ষ অবশ্যই নেবে, উপরে উপরে ওদের সাথে থাকতে বাধ্য তারা, সেই জন্য থাকবে, বাট কিন্তু মনোজগতে না। হ্যাঁ, দাড়ি রাখা সম্পর্কে ইসলাম কি বলছে? দাড়ি রাখা কি ইসলামে ফরজ করা হয়েছে? আর ছাপ দাড়ি রাখা সম্পর্কে ইসলাম কি বলছে? আসলে দাড়ি হলো, দাড়ির ব্যাপারে যতগুলো হাদিস, আরফুল লেহা, ওফেরুল লেহা, যে মানে আহফুল লেহা, মানে দাড়িগুলোকে ছেড়ে দাও, দাড়িকে বড় করো, দাড়ি অর্থাৎ এটা যেভাবে এটা সৃষ্টিগতভাবে আল্লাহ দিয়েছেন সেভাবে ছেড়ে দেয় হলো নিয়ম। বাকি বেশি লম্বা হয়ে গেলে একটু ডেকোরেশন করা, একটু একটু কেটে সাইজ করে রাখা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এটা দৈর্ঘ্য প্রস্থে একটু সমান করতেন।
আর হজের মধ্যে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার একটা মাসলাক ছিল যে হজের মধ্যে দাড়ি একটু এক মুষ্টি পরিমাণ করা, এটা তিনি এটা করতেন। এটা মানে হজ ছাড়া অন্য সময় না, হজের সময় ওনার বিধান ছিল। তো দাড়ির ব্যাপারে মূল বিধান হল দাড়ি ছেড়ে দেওয়া উচিত, যেহেতু হাদিসগুলো সব ওই পক্ষে। ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে তা কি গাজওয়ায়ে হিন্দের কোনো অংশ? অবশ্যই সেদিকে গড়াবে, ফুল ইসলামী যুদ্ধে রূপান্তর হবে। এখন রাষ্ট্রীয় যুদ্ধে আছে, এটা কিন্তু ধর্মযুদ্ধ, এটা ধর্মযুদ্ধ। এখানে মূল হিংসা জিজ্ঞাসাটা হলো ইসলামের উপরে। উপমহাদেশ বিভক্ত হয়েছিল কিসের কারণে? ইসলামের কারণে। হিন্দুদের সাথে আমরা থাকতে পারি নাই কি জন্য? আমাদের ধর্মের জন্য আমরা থাকতে পারিনি, অন্য কোনো কারণ না। অতএব এটাও গাজওয়া হিন্দের সূচনা। এটা সামনে গিয়ে আরো সিরিয়াসলি এটা একেবারে ট্রু মুসলিম যারা, পাক্কা ইমানদার যারা, তাদের সাথে যুদ্ধে পরিণত হবে। আর সেনাবাহিনী যারা আছে পাকিস্তানের, বাংলাদেশের, তারা তো ইমানদার। ইমানের এটা ইনশাআল্লাহ বাড়তি যে আরো ইয়া হতে হবে সেটা হবে, ইমানের উন্নয়ন হবে, ইমান বৃদ্ধি পাবে সামনে তাদেরও। আমি 10টি প্রশ্নের উত্তরের কথা বলেছি। জি, খোরাসানের কালো পতাকাবাহী মুজাহিদ কারা বলে আপনি মনে করেন? এটা আসলে ছাত্ররা, তালেবান যারা, মানে তালেবানরাই এটার মধ্যে পড়ে। তাদের যে কালো পতাকা, তারা সুন্নি, সঠিক ইসলামী বিশ্বাস নিয়ে তারা কাজ করে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য ওদের, তারা আধ্যাত্মিকভাবেও বিশ্বের কোনো বিশ্ববিদ্যালয়ে জামিয়াতে ইসলামের যে এহসান, ফাখবিরনি আনিল এহসান ক্বালা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, যে মনকে বিশুদ্ধ করা, যেটা সুফিবাদীরা আমাদের তাসাউফের মধ্যে যেটা করা হয়, তো এটা ইসলামে এহসান নামে আছে। একমাত্র তালেবানরা বা আমাদের উপমহাদেশের দেওবন্দ মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, এইসব প্রতিষ্ঠানে আধ্যাত্মিক এই প্রশিক্ষণটা আছে, এহসানের উপরে চেষ্টা সাধনা এটা আছে। ওই যে রাতের সন্ন্যাসী হওয়া, কিভাবে বেশি আল্লাহ জিকির করা, ইবাদত করা, মুত্তাকি পরহেজগার হওয়া, আল্লাহকে নিয়ে থাকা সবসময়, এই সাধনাটা এটা অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ে তেমন শুনি না। তো কেন আল্লাহ তাআলা ইসলাম 100 বছর পরে আফগানিস্তানের তালেবানদেরকে দিলেন? এরা দেওবন্দের ছাত্র, এদের বাহ্যিক শরিয়ার পাশাপাশি অন্তর জগতের যে মূল ইসলামটা, তাওহীদের চর্চা, এহসানের চর্চা, এখলাসের যে চর্চা, মনোজগতে যেটা তাসাউফ নামে করা হয়, বাট এই জিনিসটা তো সত্য যে এহসান পর্যায়ে এটা আছে, এহসান নামে এটা সহিহ হাদিসে জিব্রাইলের মধ্যেই তো আছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তো এটা ইব্রাহিম নাখরি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল, এদের সিলসিলায় এই জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা আসছে, সহিভাবে আসছে, এটা আছে। তো অন্তরে যদি ইসলাম না থাকে, আপনার বাহ্যিক থেকে তো আসলে আপনি কিছু করতে পারবেন না। আফগানিস্তানের তালেবানদের এটা বড় বৈশিষ্ট্য যে তারা আধ্যাত্মিকভাবে খুব স্ট্রং ইসলামের সাধনাগুলি করে। হয়তো এই জন্যই আল্লাহ তাদেরকে বাছাই করেছেন, এই জন্য অন্য কোনো ইউনিভার্সিটির ছাত্ররা পায়নি, তারা পেয়েছে। তো সেজন্য খোরাসানের কালো পতাকা যারা নিবে এরাই এদের থেকে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দেন। আসলে মানে মনোজগতের ইসলামটাই তো বড় বড় ইসলাম। ইসলাম তো হলো অন্তরে। আল্লাহ তাআলা অন্তরের দিকে তাকান। ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের অন্তরে কি আছে, অন্তর থেকেই অঙ্গ প্রত্যঙ্গে আমলগুলো আসে। আল্লাহ অন্তর দেখেন আর আমলগুলো দেখেন। তো অন্তর তো আউয়াল, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু। হৃদয়ে দেহের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, এটা ঠিক হয়ে গেলে, সালেহ হয়ে গেলে, এটা যদি নেক হয়ে যায়, পুণ্যবান হয়ে যায়, গোটা দেহ পুণ্যবান হয়ে যায়। আর এটা যদি নষ্ট হয়ে যায়, গোটা দেহ নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, এটা হলো অন্তর। তো অন্তরের সাধনাগুলি এটা আমাদের করতেই হবে, এটা তো একবারে সবচেয়ে বড় ইবাদত। তো এইটা যাদের মধ্যে থাকবে তারা ইনশাআল্লাহ ওই কালো পতাকা বাহিনীর অন্তরে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তারা ইনশাআল্লাহ। আল্লাহু আলাম, এটা মানে বিভিন্ন ভাব লক্ষণে এদেরকে মনে হচ্ছে। আগত মালহামায় আমাদের সরকার যদি সহযোগিতা না করে তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি বা প্রস্তুতি রাখতে পারি? সরকার তা আমাদেরই সরকার সহযোগিতা তো করছে, সরকার প্রস্তুতি নিচ্ছে, আগের মতো ভারতের গোলাম তো না, তারা যদ্দূর পারে তারা সেটা নেবে। বাকি তাদেরকে চেপে বসেছে America, Israel. America, Israel, Bharat, America, তিনোটা একই জিনিস। তো এখন ভারত আসলেও ভারতকেও আমরা কেউ মেনে নেব না, এটা তারা ভালো করে জানে, এই জন্য ভারতও আসবে না। এখন আসবে তাদের তৃতীয় যে শক্তি আমেরিকা। কারণ আমেরিকার সাথে আমাদের গন্ডগোল তেমন বেশি হয় নাই, বাট আমেরিকা তো ভারতেই, ভারত তো আমেরিকা, আমেরিকাও কি ভারত ইসরায়েল এরা এক। এখন আসছে আমেরিকা, আমেরিকা ভূমিকা নিচ্ছে ওই যে আমাদের পার্বত্য চট্টগ্রামে এখানে মানবিক করিডোর। অতএব এটা কিন্তু মারাত্মক জিনিস বাংলাদেশের উপরে এই অভিশপ্ত বেঈমানরা, এরা যদি পার্বত্য চট্টগ্রামে আসে গোটা বাংলাদেশকে জাহান্নাম বানিয়ে ছাড়বে এরা। ওই যে ওরা বলছে না যে বাংলাদেশ গাজা হবে, এটা কেন বলছে? ওই জন্য বলছে। এদের কাজে হলো মুসলমান মারা। আগে জান্তা সরকার মারছে রোহিঙ্গাদেরকে, এখন এই সরাসরি আরাকান আর্মি মারতেছে রোহিঙ্গাদেরকে। এবং এরা যদি সুযোগ পায় সামনে মারবে বাংলাদেশি মুসলমানদেরকে। পার্বত্য চট্টগ্রাম পুরা মেরে এরা ইসরায়েল রাষ্ট্র বানাবার পরিকল্পনা নিয়ে এখানে ব্যস্ত। তো গোড়ায় হাত দিতে হবে, গোড়ায় হাত না দিলে কিছুই বুঝবেন না। তো যাই হোক, আমার মনে হয় সময় কতক্ষণ? তো 5 মিনিটে দেখি কি করা যায়। 2019 সালের বিবিসি বাংলা একটি গবেষণাধর্মী প্রতিবেদন প্রকাশ করেছিল যে 2025 সালে ভারত পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ হতে পারে। এই দেখেন, এগুলি হলো পরিকল্পনা। যুদ্ধ তারা লাগাবে, তাদের তো ভবিষ্যৎবাণী করার কোনো ক্ষমতা নাই, তারা তো শয়তান, শয়তান আবার কিসের ভবিষ্যৎবাণী করবে? এরা করে কি, পরিকল্পনা করে যে অমুক দেশে অমুক সালে এই যুদ্ধ লাগাবো, অমুক সালে এইটা লাগাবো, এটা করব, ট্রাম্পকে ক্ষমতায় আনবো 2000 এত সালে। তো এটা তারা 5 বছর আগে থেকে বলা বলি শুরু করে, কারণ বিশ্বটা পুরোটাই তাদের প্ল্যান প্রোগ্রামে, তাদের হাতের মুঠে। তারা যেমন পরিকল্পনা করে অমনি ওইটা বাস্তবায়ন করে। তো 25 সালে যে যুদ্ধটা লাগাবে, এটা হলো ওদের প্রেডিকশন না, ভবিষ্যৎবাণী না, এটা ওদের পরিকল্পনা। পরিকল্পনা। আমরা যেগুলি বলি এগুলি ভবিষ্যৎ, এগুলি হযরত আবু হুরায়রার গোপন ব্যাগ বা বিভিন্ন কোরআন হাদিসের নির্যাস থেকে যেটা বোঝা যায়, ইতিহাস থেকে, বা অনেক বড় বড় আউলিয়া যারা এলহাম প্রাপ্ত ছিলেন তাদের বক্তব্য থেকে, বা আমাদের নিজেদের আইডিয়া থেকে, অনেকগুলো সত্য স্বপ্ন থেকে, বিভিন্ন উৎস থেকে এটা আমরা নেই। আমাদের তো পরিকল্পনা না, আমাদেরটা হলো প্রেডিকশন, আর এদেরটা হলো পরিকল্পনা। এরা এগুলি পরিকল্পনা করে। যাই হোক, আমার মনে হয় সময় শেষ, আজকে আর লম্বা করছি না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।